Good morning everyone, N S Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো শুক্রবার, তো সকালবেলা উঠেই মামিকে পাঠিয়ে দিলাম দোকানে বিস্কুট আনতে, যেহেতু বিস্কুটটা শেষ হয়ে গেছে ওই কারণে। আর আমি চা খেলেই বিস্কুট আমার যে কতগুলো লাগে কোনো ঠিক ঠিকানা নেই, বাড়িতেও তাই এখানেও তাই। বাড়ির থেকে চলে এসেছি, এখন কিন্তু বিস্কুটটা বাড়িতে শেষই হবে না এটুকুনি আমি জানি, কারণ বিস্কুট খাওয়ার মতন ছিলামই আমি। আর মা বাবা খায় একটা একটা করে বিস্কুট যখনই চা খায়, আর আমার লাগে আটটা দশটা, আমি এরকমভাবে বিস্কুট খেয়ে ফেলি। তো ওই কারণের জন্য বিস্কুট থাকেই না, তো ওই জন্য দুটো প্যাকেট আনিয়ে নিলাম মামিকে দিয়ে। আর মামি ওদিকে ওষুধ দেখছে, কারণ মামাকে খাওয়াবে, তো সকালের ওষুধ ওটাই দেখে নিলাম যে এটা কিনা। আর এদিকে বিস্কুটের কৌটোতে আর কি বিস্কুট দুটো প্যাকেটই ছিঁড়ে ঢেলে নিলাম। একটু বড় প্যাকেটটা পেলে বেশি ভালো হতো, তিরিশ টাকার প্যাকেটটা। ওটা বলতো কি বিস্কুটগুলো মোটাও হয় আর অনেকগুলোও থাকে, ওই জন্য ওটাতে পুষিয়ে যায় খেয়েও, আর থাকেও অনেক দিন। আর এই দশ টাকার প্যাকেটগুলোতে পাতলা পাতলা থাকে, কিন্তু না থাকলে কি হবে বলো, দোকানে ছিল না বড় প্যাকেটটা, এই ছোটো ছোটো প্যাকেটই ছিল, ওই জন্য মামি দুইখানা নিয়ে এসে দিল। তো আমি আর মামি মিলে চা বিস্কুটটা খেয়ে নিলাম। আজকে আবার একটু বেরোনোর আছে আমার মামি, তো সকালের খাবারটা তাড়াতাড়ি করে সেরে নিলাম, পটল ভাজা আর হলো আলু মাখা দিয়ে। আর কালকে তোমাদের ভাই রাত্রেবেলা এসে তো গ্লুকোজটা দিয়ে গেছিলো, তো এখন বাজে দশটা দশ, তো এখন বসে পড়লাম গ্লুকোজটা গুলিয়ে খেয়ে নিতে। এই গ্লুকোজটা খেতে খেলেই আমার যে কী পরিমাণে গা পাকায়, কারণ পুরো চিনির গোলা হয়, একদম মিষ্টি প্রচণ্ড। তো তাও খেতে হবে, কিছু করার নেই, কারণ যেহেতু চেক আপের জন্য যেতে হবে। তো এটা খেয়ে নিয়ে দু ঘন্টা পরে চেক আপ আছে, তো সাড়ে এগারোটার মধ্যে দেখি, সাড়ে এগারোটা পনেরো বারোটার মধ্যে চেক আপের ওখানে আর কি পৌঁছে যাবো। তো মামিকে নিয়ে যাবো, দিদা এদিকে রান্না বান্না করছে, তো ওদিকে তার জন্য চলে যাবো মামিকে নিয়ে। তো সোজা বেরিয়েই টুকটুকি ধরে নেবো। আর এটা খেয়ে নিলাম, খেতে তো ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু পরে গিয়ে গা পাকানো শুরু হয়ে যায়। ওই গা পাকালেই তো শরীরটা অস্বস্তি হয়ে যায় শুরু। আর ওইখানে গেলেই আমার প্রচণ্ড শরীর খারাপ করে যেখানে আমি চেক আপে যাই। আর কী জানি প্রেশার লো নাকি হাই, কী জানি কী হবে, ওটা গেলেই একটা চিন্তা হয় যে গেলেই আবার কি ধরা পড়বে না ধরা পড়বে শরীরে, এটাই হচ্ছে চিন্তা। তো ঝটপট করে রেডি হয়ে গেলাম, লেট হয়ে যাচ্ছে, রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এই চুড়িদারটা পরলে খুবই সুবিধা হয়, মানে ওখানে হয়তো।
পুরো টুকটুকি ধরে দিয়েছে, পুরো বাড়ির সামনে এসে নেমেছে, ওখানে পুরো অজ্ঞান হয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো আর প্রেশার প্রচণ্ড পরিমাণে লো হয়ে গেছে। তো এখন খাওয়া তো এটা কেটে নেবো, আমি আর মামা খাবো, কারণ দিদাও বললো খাবে না, মামিও বললো খাবে না।
বিস্কুট। তো মামার বিস্কুটটা আলাদা, মামা সুগার ফ্রি খাচ্ছে, আর আমি হলাম টপ টপ বিস্কুট দিয়ে আর কি খাবো। তো যাই হোক, এই গরমের মধ্যে দুধটাও জমে গেছে, দুধ বলতে এই পাউডারটাই, তো মিল্কের মতন দেখতে, তো ওই জন্য নাম নিলাম। যাই হোক, তো ওই মিল্ক পাউডারটা পুরো জমে মানে মানে আস্তে আস্তে গোটা গোটা হয়ে গেছে আর কি ঝরঝরার জায়গায়। তো যাই হোক, এখানে গরম জলের মধ্যে দিয়েছি, তো অনেকক্ষণ ধরে গুলাতে হয়েছে, তারপরে গিয়ে ভেঙেছে। তো গুলিয়ে নিয়ে এটা খেয়ে নিলাম। আর রাত্রেবেলা ডিনারটা শেয়ার করলাম না, শরীরটা একদমই ভালো নেই, বুঝতেই পারছো, তোমাদের সামনে এসে তো কথা বলতে পারলাম না, এই পরের দিনকেই ভয়েস ওভারটা দিচ্ছি। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নেক্সট দিন চলে আসবো নতুন ব্লগ নিয়ে। তো।